আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিতের 193 পেজের কিছু ঘনবস্তু সম্পর্কিত কিছু শর্ট কোশ্চেনের আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করছি। ঘনক একটি বিশেষ ধরনের বেলন, শঙ্কু, আয়তঘনক না গোলক? তো সঠিক অ্যান্সারটি হলো ঘনক একটি বিশেষ ধরনের আয়তঘনক। 2 নম্বর কোশ্চেনটি হলো টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম বা গোলকের মতো। তো সঠিক অ্যান্সারটি হলো টোপরের আকৃতি শঙ্কুর মতো। 3 নম্বর কোশ্চেনটি হলো ঘনবস্তুর মাত্রা 3টি, 1টি, 0 না 2? তো সঠিক অ্যান্সার হলো ঘনবস্তুর মাত্রা হলো 3টি। 4 নম্বর কোশ্চেনটি হলো একটি আয়তঘন হলো জলের পাইপ, পেন্সিল, বাক্স না মোবাইল? তাহলে একটি মার্বেল। একটি আয়তঘনক হলো, সঠিক অ্যান্সার হলো বাক্স। 5 নম্বর কোশ্চেনটি হলো একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ না গোলক? তো সঠিক অ্যান্সার হলো থামের আকৃতি ঘনক হচ্ছে চোঙ। 6 নম্বর কোশ্চেনটি হলো লুডুর ছক্কার আকৃতি ঘনক, শঙ্কু, গোলক না চোঙ? তাহলে লুডুর ছক্কার আকৃতি হচ্ছে ঘনকের মতো। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম, পিরামিড, চোঙ না শঙ্কু? তাহলে আয়তঘনক একটি বিশেষ ধরনের প্রিজম। 8 নম্বর কোশ্চেনটি হলো শঙ্কুর তলদেশ বৃত্তাকার, ত্রিভুজাকার না বর্গক্ষেত্রাকার না আয়তক্ষেত্রাকার? তাহলে শঙ্কুর তলদেশ সবসময় হয় বৃত্তাকার। চোঙের বক্রতলের সংখ্যা কটি? 1টি, 2টি, 3টি না 4টি? তলের বক্রতলের সংখ্যা হলো 1টি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।